আর একটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, আমাকে একজন বলছেন, আচ্ছা এই যে আপনি বলছেন, আপনি মনে হয় না যেটা খুব খারাপ হচ্ছে পৃথিবীতে, যে যারা গরিব লোক, যারা একদম অ্যাফোর্ড করতে পারে না, তাদের চার পাঁচটা করে সন্তান হচ্ছে, যারা শিক্ষিত মধ্যবিত্ত, যারা অ্যাকচুয়ালি খুব ভালো কোয়ালিটির সন্তানের জন্ম দিতে পারে, বড় করতে পারে, তাদের কেউ সন্তান নিচ্ছেই না, হলেও একটা করে হচ্ছে, তো এটা তো খুব খারাপ হচ্ছে। আমি বললাম ঠিকই, তবে আপনি একটা ব্যাপার ভুল করছেন। অর্থনীতি শুধু মানে আপনি একটা ছেলে নেবেন না ছেলে নেবেন না না চার পাঁচটা ছেলে নেবেন, এইটা নিয়ে প্রচুর গবেষণা হয়েছে, এবং সেটা যে শুধুমাত্র অর্থনীতির ওপর বেস করে হয় তা নয়। আমি একটু ব্যাপারটা বুঝিয়ে দিই। দেখুন, বিহারে, ইউপিতে, পাকিস্তানে লোকে চার পাঁচটা করে ছেলে মেয়ে নেয়, বিশেষ করে পশ্চিমবঙ্গেও নেয়, যেগুলো একটু গরিব। তাহলে একটু খুব অবাক লাগে যে গরিব ঘরের লোকজন এতগুলো ছেলে মেয়ে নিচ্ছে, কিন্তু যারা অ্যাফোর্ড করতে পারে, ছেলে মেয়ে মানুষ করতে পারে, তারা ছেলে মেয়ে একটা দুটো হলেও নিচ্ছে, না হলে নিচ্ছে না। সেটা কেন? এর উত্তর আমার পেছনে পাবেন। আমার পেছনে আমি যেখানে ঘুরে বেড়াচ্ছি এই জায়গাটায় আমার পাড়ায় আর কি, এখানে হোয়াইট ক্যাথলিক ফ্যামিলি আছে অনেক। এখানে হোয়াইট খ্রিস্টান ফ্যামিলিরা মোটামুটি অ্যাভারেজ কারোর চারটি কারোর পাঁচটি করে ছেলে মেয়ে। আমার পাড়াতে আমি হচ্ছি সবচেয়ে কম, মাত্র আমার দুটো ছেলে মেয়ে আর কি। একসময় একটা ছিল, সেটা খুব লজ্জার ব্যাপার ছিল, সেজন্য এখন দুটো করতে হচ্ছে মিনিমাম। তো ঘটনাটা হচ্ছে এই যে এটা তো ভারত মানে গোটা ওয়ার্ল্ডের মধ্যে, গোটা ইউএসের মধ্যে একটা অন্যতম সমৃদ্ধতম এলাকা। ইনফ্যাক্ট এটা ইউএসের third richest district in terms of per capita income. তো প্রশ্ন হচ্ছে এখানে যাদের অর্থনৈতিক অবস্থা ভালো, শিক্ষায় অনেকটা এগিয়ে আছে, ম্যাক্সিমাম লোকজন এই আমার কাউন্টিতে লোকের পিএইচডি বা মাস্টার ডিগ্রি আছে, এখানে সবাই প্রায় জন হপকিন্সে কাজ করে। জন হপকিন্স ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান মেডিকেল ইউনিভার্সিটি। তো প্রশ্ন দাঁড়াবে যে এখানে কেন লোকজন এত বাচ্চা নিচ্ছে, অথচ পশ্চিমবঙ্গের মধ্যবিত্তরা কেন বাচ্চা নিচ্ছে না, আবার ইউপি বিহারের গরিবরা কেন বাচ্চা নিচ্ছে? এদের মধ্যে কি কোনো কমন একটা থিওরি আছে? কমন থিওরি অবশ্যই আছে। থিওরিটা হলো এই যে আমি দেখেছি আমেরিকায় লোকে কেন বাচ্চা নিতে যায়, তার একটা কারণ হচ্ছে দেখুন, এখানে এইসব যেসব বড় বড় বাড়িগুলো দেখছেন না, এগুলো বাড়ি আমাকে বাড়ি ঠিক করার জন্য হ্যান্ডিম্যান ডাকতে হয়। এই আমেরিকানরা কোনো হ্যান্ডিম্যান ডাকে না, এরা নিজেরাই নিজেদের বাড়ির কাজ করে, ঠিক আছে। আমি আমার আশেপাশে চার পাঁচটা ছেলে যারা বড় হচ্ছে দেখছি, যাদের চার পাঁচটা ছেলে বড় হচ্ছে, ছেলেকে পাবলিক স্কুলে পাঠাচ্ছে, ছেলে একটু বড় হতে না হতেই একদম বারো তেরো বছর বয়স থেকে নিজের ইনকাম নিজে করছে। বাড়ির যে কোনো কাজ মা বলছে বাড়ির এই ছাদটা ঠিক কর, ছাদটা ফুটো হয়ে গেছে ঠিক কর, দেওয়ালটা ঠিক কর, এটা ঠিক কর, কারণ বাড়ির তো হাজার ঘন্টা কাজ লেগে থাকে। এখানে আমাদের পয়সা দিয়ে ডাকতে হয়। আমার আশেপাশে প্রতিবেশীরা সব নিজেদের বাড়িতে জিনিসপত্র আছে, ছেলেমেয়েরা ছোটোবেলা থেকে মিস্ত্রি এক্সপার্ট, তারা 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 সব কিছু ঠিকঠাক করছে এবং তারা নিজেদের সামারে নিজেদের পয়সা নিজেরা জোগাড় করছে, একজন পয়সা জোগাড় করে সব ইয়েও করে ফেলছে। অর্থাৎ এখানে কি হচ্ছে, আমেরিকাতে একটা ছেলে একটা অ্যাসেট, হ্যাঁ, মানে ছেলে বা মেয়ে আমেরিকাতে যাই হোক না কেন, যার যদি একটা দুটো তিনটে অ্যাসেট, সে বাড়ির অ্যাসেট, সে বাড়ির সব কাজ করছে, বাড়ির জন্য ইনকাম করছে, নিজেই নিজের তার তার এডুকেশনের জন্য সরকার থেকে লোন দিচ্ছে, সে সব নিজের মতো নিজের পায়ে দাঁড়াচ্ছে। অর্থাৎ সে একটা বাবা মার সাহারা হচ্ছে, মানে বাবা মার একটা লাঠির খুঁটি হয়ে দাঁড়াতে পারছে। আর আপনি দেখুন পশ্চিমবঙ্গে আপনি মধ্যবিত্তরা যেভাবে ছেলে মেয়েদের যে যে কালচারটা তৈরি হচ্ছে, সেখানে একটা ছেলেকে দশটা টিউশনি দিতেই বাবা মা ফতুর, ইংলিশ মিডিয়াম প্রাইভেট স্কুলে পড়াতে হচ্ছে, তাতে বাবা মা ফতুর, রাইট? তো এটা কেন হচ্ছে? অর্থাৎ ছেলে এখান এখানে একটা ছেলে অ্যাসেট হচ্ছে, কিন্তু আপনাদের ওখানে কিন্তু ছেলেটা একটা লায়াবিলিটি হয়ে যাচ্ছে। অধিকাংশ ক্ষেত্রে একটা ছেলে মেয়ে একটা লায়াবিলিটি হয়ে যাচ্ছে, কিন্তু এখানে একটা ছেলে মেয়ে জন্মানো অ্যাসেট, কারণ এখানে সিস্টেমটাই ওই রকম যাতে একটা ছেলেকে তাকে নিজেকে বাড়ির সব কাজ করতে হবে, বাড়ির মানে রান্নাবান্না থেকে শুরু করে সমস্ত বাড়ির টুকটাক কাজ করে, অর্থাৎ একটা ছেলেকে একটা সময় বাড়ির অ্যাসেট করে তৈরি করছে। তো আমাদের পশ্চিমবঙ্গে যেভাবে ছেলে মানুষ করা হচ্ছে, যেভাবে একটা সিস্টেম মধ্যবিত্ত বাঙালি গড়ে উঠেছে, এটা ভেঙে পড়াটা খুব জরুরি দরকার। এবং এর পেছনে আমাদের স্কুল সার্ভিস কমিশনের অসাধারণ কৃতিত্ব আছে যে যেভাবে তারা একটা সময় চাকরি টাকরি বিলিয়েছে, বা মানে এম এ বিএড পাস করে আসলাম, দিয়ে দিলাম চাকরি, হ্যাঁ এই এবং সে শিক্ষিত হয়ে গেল, এইভাবে একটা পুরোপুরি পাঁঠা তৈরির কারখানা তৈরি হয়েছিল। ওভাবে তো হয় না। এইসবের কারণে পশ্চিমবঙ্গে এখন মানে এই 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 আপনি বলবেন যে এতগুলো টিউশনি এতগুলো দেয়া, আবার ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারিতে কিছু করার জন্য এতগুলো টিউশনি দেয়া। হ্যাঁ, এখানে একটা ছেলেকে দেখুন, কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাইলে কাউকে টিউশনি নিতে হচ্ছে না, সে পাবলিক স্কুলে যাচ্ছে। যার যখন ডাক্তার ইঞ্জিনিয়ার, কেউ যদি ভাবে যে না আমি ইঞ্জিনিয়ার হব না, আমি টেকনিক্যাল স্কুলে যাবো, সে টেকনিক্যাল স্কুল মানে ডিপ্লোমা করছে। ইনফ্যাক্ট ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা এখানে ডিগ্রি ইঞ্জিনিয়ারদের থেকে প্রায় thirty forty percent on average বেশি কামায় এবং তাদের জব লসের সম্মুখীন হতে হয় না, তাদের চাকরি বাকরির গ্যারান্টি অনেক বেশি। হ্যাঁ, তারপর যারা ডাক্তার হতে চায় তারা নিজেদের মতো পড়াশোনা করে বড় হচ্ছে, কোনো অসুবিধা নেই। তো সমস্যা হচ্ছে কি যে সোসাইটির যে ইনফ্রাস্ট্রাকচার সেটা যদি এমন হয় যেখানে একটা বাচ্চা তৈরি করা লায়াবিলিটি, সেই সমাজ কিন্তু টিকবে না, সেই সমাজ ধ্বংস করবে। যার জন্য আমি এত কথা বলছি। আজকে চায়না এটা বুঝতে পেরেছিল। চায়না একসময় ভারতের মধ্যে ছিল যে একটা ছেলেকে পাঁচ ছটা টিউটর দিতে হতো, এই দিতে হতো, যার জন্য চায়না সম্পূর্ণ নিয়ম করে প্রাইভেট টিউটর দেওয়া বন্ধ করে দিল। স্কুলের টাইমিং বাড়িয়ে দিয়ে, যেখানে আগে চায়নায় সাত ঘন্টা ছিল তারপর সেটা দশ ঘন্টা হয়ে গেল। বললো না, স্কুলেই সব কিছু করতে হবে, কারণ আমাদের ভালো ছেলে দরকার, right, at the same time. তো চায়না সেটা বুঝতে পেরে সমস্ত প্রাইভেট টিউশনি বন্ধ করে দিয়ে ছেলেগুলোকে এখন এমন করেছে যাতে বাপ মায়ের খরচ বেশি নয়। কারণ চায়না বুঝতে পারছিল যে ছেলে মেয়ে যদি অ্যাসেট না হয় লায়াবিলিটি হয়ে যায়, অধিকাংশ চাইনিজ তার ছেলে মেয়ে নেবে না। এই অ্যাসেটটা লায়াবিলিটির গল্পটা আপনাকে বুঝতে হবে একটা কালচারে। একটা কালচারে যদি যে ছেলে মেয়ে বাচ্চাগুলো যদি তার ঘরের তার ফ্যামিলির যদি অ্যাসেট না হয় লায়াবিলিটি হয়, যতই আপনি মনের মনে বলুন না কেন ও আমার একটাই মাত্র বাবা, আমি আমি তোমাকে জড়িয়ে ধরে বসে আছি, বাবা ওইভাবে তো হয় না, ইকোনমি তো ওইভাবে চলে না। বটম লাইন হচ্ছে আপনি তো একটা আপনি বাচ্চা ভালোবাসেন, তো একটা বাচ্চাকে এত ভালোবাসেন আপনি সেকেন্ড বাচ্চা নিতে ভয় পাচ্ছেন, কারণ আপনিও জানেন যে সেকেন্ড বাচ্চা আপনার একটা লায়াবিলিটি হয়ে যাচ্ছে, সে আপনার কাছে অ্যাসেট হচ্ছে না। তো এই অ্যাসেটটা লায়াবিলিটির ওপর ডিপেন্ড করে তৈরি হয় যে কী কটা বাচ্চা নেবে। এবার ইউপি বিহারের গ্রামের দিকে যান, যতগুলো ছেলে পাবে ততগুলো ভাতা পাবে, সে ততগুলো জায়গায় খাটতে চলে যাবে, সে বাড়ির জন্য কিছু ইনকাম করে আনবে বা আমার তাতে একটু সুরাহা হবে। প্লাস ওখানে তিন চারটে ছেলের মধ্যে একটা দুটো ছেলে ম্যালনিউট্রিশনের জন্য মারাও যাবে, এগুলো হয়, যেটা পাকিস্তানেও হয়। ফলে ওরা জানে যে চার পাঁচটা ছেলে মেয়ে থাকলে আলটিমেটলি হয়তো দু তিনটে বেঁচে থাকবে, তারাই তাকে দেখবে, তাদের তো আর কোনো ইয়ে নেই, কী যেন বলে, কোনো পেনশন নেই। তো এইগুলো আপনাকে একটা খুব সিরিয়াসলি ভেবে দেখার বিষয়। আমি অনুরোধ করব আপনারা ভেবে দেখবেন যে অ্যাসেট আর লায়াবিলিটির গল্পটা বলতে অনেক কিছুই ভালো লাগে মুখে, কিন্তু বাস্তবে যখন পৃথিবীটা আপনি আরও বুঝবেন তখন দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গে যে সিস্টেমটা তৈরি হচ্ছে, ভারতেও, তাতে একটা ছেলে মধ্যবিত্ত ফ্যামিলির কাছে একটা ছেলে অ্যাসেট না লায়াবিলিটি হয়ে যাচ্ছে, and that's very bad, very bad for the society. আমি হাড়ে হাড়ে জীবন জীবিকা করতে গিয়ে টের পেয়েছি যে এটা বাচ্চাদের জন্য টর্চার হয়ে যাচ্ছে, খুব পুয়ার কোয়ালিটির বাচ্চা তৈরি হচ্ছে, এবং চায়নার মতো সিস্টেম, এবং চায়নার মতো যদি এখন আমি মনে করি অটোক্রেটিক সিস্টেম ইন্ডিয়াতে এসে যদি এই জিনিসগুলোকে ফিক্স করতে না পারে, ডেমোক্রেসি পারবে না, ডেমোক্রেসি জোর করে এগুলো কিছু করতে পারবে না, এটা পরিষ্কারভাবে প্রমাণিত। সেই জন্য আপনি যখন বলেন যে ভারতের ভবিষ্যৎ কী, আমি ভারতের ভবিষ্যতে ডেমোক্রেসি, ডেমোক্র্যাটিক্যালি ভারত তার প্রবলেম সলভ করতে পারবে আমি দেখতে পাচ্ছি না, কোনো চান্স নেই। কারণ এত multitude of multi layer of problem ভারতে তৈরি হয়ে গেছে যেটা কমপ্লিটলি আনসাস্টেনেবল একটা দিকে সমাজকে টেনে নিয়ে যাচ্ছে। এই unsustainability both in terms of যে রিলিজিয়াস কনফ্লিক্ট, বাচ্চাদের মানুষ করার কোনো সিস্টেম নেই, মধ্যবিত্তর ওপর এক্সেসিভ বার্ডেন, এইগুলো সলভ করার জন্য যে ডেমোক্র্যাটিক্যালি ঠিকঠাক একটা সুষ্ঠু প্ল্যানিং দরকার সেটা সম্ভব না, আপনারাই চাইবেন না। তো ন্যাচারালি আস্তে আস্তে ইন্ডিয়া অটোক্রেসির দিকে এগিয়ে যাবে, অনেকটা এগিয়ে গেছে ইন্ডিয়া অটোক্রেসির দিকে, আরও যাবে, কিছু করার নেই।